প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি প্রকৃত ভগ্নাংশ, সমান ভগ্নাংশ এবং অপ্রকৃত ভগ্নাংশ সম্পর্কে আলোচনা করব। চলো তাহলে শুরু করা যাক। দেখো দেখি, আমি একটি চার্ট এঁকেছি। এই চার্টের মধ্যে তিনটা ভাগ করেছি, এই একটা ভাগ, এই একটা ভাগ, এই একটা ভাগ। প্রথম ভাগটা দেখো দেখি, এখানে লিখেছি একের চেয়ে ছোট ভগ্নাংশ। তাহলে ভগ্নাংশের মধ্যে দুইটা বিষয় থাকে, যে ভগ্নাংশের নিচে যেটা থাকে, তোমরা যেমন মনে করো যে এই যে এই ভগ্নাংশে দেখো দেখি নিচে যে ছয় আছে, এই ছয়টা হচ্ছে হর, অর্থাৎ নিচেরটাকে ভগ্নাংশের নিচের অংশকে আমরা বলবো যে হর, এবং উপরের অংশে যেমন পাঁচ আছে, পাঁচটা হচ্ছে যে লব। তাহলে একের চেয়ে ছোট ভগ্নাংশের মধ্যে লব এবং হরের সম্পর্ক হবে যে লব হরের চাইতে ছোট, এই যে লব ক্ষুদ্রতর হর। দেখো দেখি এখানে আমি লিখে দেখিয়েছি যে পাঁচ, উপরে পাঁচ আছে, পাঁচ হচ্ছে ক্ষুদ্রতর, ছয় হচ্ছে বৃহত্তর, অর্থাৎ হর হচ্ছে বৃহত্তর, এই জন্য এটা হচ্ছে একের চেয়ে ছোট ভগ্নাংশ। আর এই যে একের চেয়ে ছোট ভগ্নাংশটাকে বলে যে প্রকৃত ভগ্নাংশ। তোমরা যে দেখতে পাচ্ছ এখানে প্রকৃত ভগ্নাংশ, একের চেয়ে ছোট ভগ্নাংশ হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। তাহলে প্রকৃত ভগ্নাংশের যদি কিছু উদাহরণ দিতে বলে তাহলে আমরা দিতে পারি আট ভাগের দুই, এখানে হর আট, যা লবের চাইতে বড়। তারপর চার ভাগের তিন, সাত ভাগের পাঁচ, নয় ভাগের ছয়, সাত ভাগের চার। এখানে সবগুলা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, অর্থাৎ একের চেয়ে ছোট ভগ্নাংশ। এবার দ্বিতীয়টাতে দেখো দেখি, দ্বিতীয় অংশে দেখো দেখি, এটাতে লেখা আছে একের সমান ভগ্নাংশ। তাহলে একের সমান ভগ্নাংশ সম্পর্কে জানবো আমরা। দেখো দেখি একের সমান ভগ্নাংশের সম্পর্ক হচ্ছে লব এবং হরের সম্পর্ক হচ্ছে লব হরের হরের সমান হয়, অর্থাৎ লব এবং হর সমান। যেমন এই যে দেখো দেখি একটা উদাহরণ লিখেছি আমি, এখানে হর হচ্ছে পাঁচ, লব হচ্ছে পাঁচ, তার মানে হর এবং লব সমান সমান, এই জন্য এটাকে বলে যে একের সমান ভগ্নাংশ বা সমান ভগ্নাংশ। এই যে এখানে এটা সমান, এই যে একের সমান কিভাবে হলো, যেমন পাঁচ ভাগের পাঁচ মনে করো, এখন এটাকে যদি আমরা লঘিষ্ঠ রূপ করি বা কাটাকাটি যেটাকে বলে, যদি কাটাকাটি দেই তাহলে আমরা পাঁচকে পাঁচ দিয়ে যদি কাটি তাহলে পাঁচে কে পাঁচ, উপরে হবে যে এক, নিচে হবে যে এক, তার মানে এক ভাগের এক হবে। এই এক ভাগের এক মানে আমরা নিচে এক না লিখলেও চলে, এই জন্য আমরা এক শুধু এক লিখতে পারি। এই জন্য পাঁচ ভাগের পাঁচের মানে হচ্ছে এক। তেমনিভাবে আমরা যদি এই একের সমান ভগ্নাংশের আরও উদাহরণ দেই তাহলে ছয় ভাগের ছয়, সাত ভাগের সাত, দুই ভাগের দুই, তিন ভাগের তিন, অর্থাৎ প্রতিটি সংখ্যা লব এবং হর একই রকম হলে সেটাকে আমরা বলবো যে সমান ভগ্নাংশ বা একের সমান ভগ্নাংশ। সম্পর্ক হচ্ছে লব এবং হর সমান, এবং এটাকে বলে যে অপ্রকৃত ভগ্নাংশ।
তাহলে লব এবং হর যদি সমান হয় তাহলে আমরা সেটাকে বলতে পারি অপকৃত ভগ্নাংশ বা একের সমান ভগ্নাংশ বলতে পারি। এবার আরেকটা অংশ দেখো দেখি, একের চেয়ে বড় ভগ্নাংশ। এবার একের চেয়ে বড় যে বড় ভগ্নাংশ সম্পর্কে আমরা চিনব, জানবো। দেখো দেখি লব এবং হরের সম্পর্ক হচ্ছে একের চেয়ে বড় ভগ্নাংশের লব এবং হরের সম্পর্ক হচ্ছে লব বড়, হর হচ্ছে ছোট। যেমনটি তুমি তোমরা এই যে এখানে দেখতে পারো, যেখানে নিচেরটা হচ্ছে হর, হর হচ্ছে ছয়, ছয় হচ্ছে ক্ষুদ্রতর এবং লব হচ্ছে আট, আট হচ্ছে বৃহত্তর। তার মানে একের চেয়ে বড় ভগ্নাংশে লব এবং হরের সম্পর্ক হচ্ছে লব বৃহত্তর হর, অর্থাৎ লব হরের চাইতে বড়। এই যে এটার যদি আমরা অনেকগুলো উদাহরণ দিতে পারি, আমরা দেখো দেখি তিন ভাগের পাঁচ, পাঁচ ভাগের তিন, দুই ভাগের তিন, পাঁচ ভাগের ছয়, এখানে প্রতিটা উদাহরণে কিন্তু দেখা যাচ্ছে লব হরের চাইতে বড়, ইত্যাদি ইত্যাদি আছে। আমরা এখানে অনেকগুলো এভাবে বলতে পারি। তাহলে এই যে এটাও হচ্ছে অর্থাৎ একের চেয়ে বড় ভগ্নাংশ, এটাও হচ্ছে অপকৃত ভগ্নাংশ। তার মানে আমরা কি বুঝলাম, একের সমান ভগ্নাংশ যদি হয়, অর্থাৎ লব এবং হর যদি সমান হয়, আমরা সেটাকে অপকৃত ভগ্নাংশ বলবো। এবং একের চেয়ে বড় ভগ্নাংশ যদি হয়, অর্থাৎ লব বৃহত্তর হর যদি হয়, সেটাকে আমরা অপকৃত ভগ্নাংশ বলবো। তাহলে এই হলো একের চেয়ে ছোট ভগ্নাংশ, একের চেয়ে সমান ভগ্না, একের সমান ভগ্নাংশ এবং একের চেয়ে বড় ভগ্নাংশ। তাহলে আমরা অর্থাৎ প্রকৃত এবং অপকৃত ভগ্নাংশ সম্পর্কে জানলাম। এবং একের চেয়ে ছোট ভগ্নাংশের মধ্যে লব কিন্তু হরের চাইতে ছোট হবে। এবার আমরা সংজ্ঞা দিয়ে যদি কথাগুলো যদি বলি, অর্থাৎ সংজ্ঞা যদি লিখতে চাই তাহলে লিখতে পারি একের চেয়ে ছোট ভগ্নাংশকে প্রকৃত ভগ্নাংশ বলে। তারপর একের সমান বা একের চেয়ে বড় ভগ্নাংশকে অপকৃত ভগ্নাংশ বলে। এই দুটা সংজ্ঞাকে আমরা অন্যভাবেও বলতে পারি, যে লব এবং হর দিয়েও লিখতে পারি যে কোন রকম, যে ভগ্নাংশের লব ছোট এবং হর বড় সে ভগ্নাংশকে আমরা প্রকৃত ভগ্নাংশ বলবো। তারপরে দেখো দেখি আবার লিখতে পারি যে ভগ্নাংশের লব, এই যে দেখো দেখি লব বড় হর ছোট, সেটাকে আমরা অপকৃত ভগ্নাংশ বলবো। তোমরা চাইলে লব হর দিয়েও সংজ্ঞা দিতে পারো, অথবা চাইলে এরকমও লিখতে পারো একের চেয়ে ছোট ভগ্নাংশকে প্রকৃত ভগ্নাংশ বলে, একের সমান বা একের ছোট, একের চেয়ে একের সমান বা একের চেয়ে বড় ভগ্নাংশকে অপকৃত ভগ্নাংশ বলে। এই হলো প্রকৃত ভগ্নাংশ, সমান ভগ্নাংশ এবং অপকৃত ভগ্নাংশ নিয়ে আলোচনা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।